আর যে যে মানে এরকম সিমুই পায়েস দিয়ে রুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে। আমি দেখো কত কি নিয়ে নিয়েছি। আমি এই রাত্রির আজকে খাবার করব। কি কি নিয়েছি নিয়েছি এখানে সিমুই, সিমুই করব। নিয়েছি তেজপাতা, এলাচ, এলাচ দুটো আমি গুঁড়ো করে নেব, গুঁড়ো করে দেব। কিশমিশ, কাজু, চিনি, এখানে নিয়েছি ঘি। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? অবশ্যই ভালো আছো, আমরাও ভালো আছি। Bengali Dhaba চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আর তোমরা অনেক অনেক ভালো থেকো। আর তোমরা আমার রান্নার কমেন্ট করছো, অবশ্যই বাড়িতে এরকম করে দেখবা, খেতে অবশ্যই ভালো লাগবে। আর আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করি, মানে সিম্পলভাবেই তোমরা এটা করে খেয়ে দেখবা যেটা রান্না করছি। যদি করো অবশ্যই ভালো লাগবে, দেখবা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার চ্যানেলটাকে দেখবা, ভালোই লাগবে, অবশ্যই ভালো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার নেব ঘি। দেখো ঘরের ঘি, কত সুন্দর ঘি হয়েছে, দারুণ ঘি একদম। এটা সর তুলে ঘি করা। এই যে আমি দিয়ে দিচ্ছি ঘিটা। সিমুইটা ভেজে নেব। ঘি দিয়ে ভাজলে পরে টেস্টই আলাদা হয়, আর তাতে ঘরে করা ঘি আরও ভালো টেস্ট হবে। আমি রাত্রিরে আমরা কি কি খাবো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘিটা গরম হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি ইয়েটা সিমুইটা ভেজে নেব, আর একটুখানি ঘি লাগবে। সিমুইটায় বেশি ঘি লাগে না, তবুও আর একটু দিতে হবে। তেজপাতাটা ভাজা হয়ে গেছে, আমি এবার সিমুইটা দিয়ে দেবো। কেটে নিচ্ছি।
দুটোই ভেজে নেব, যেটুকু লাগবে সেটুকুনি দেব। ভেজে রেখে দিলে পরে যখন ইচ্ছা আবার তখন বানিয়ে খাওয়া যাবে, ওই জন্য ভেজে রেখে দেবো। দিয়ে দিচ্ছি কড়াইটা, সিমুইটা দিয়ে দিচ্ছি। আমি হালকা লাল লাল করে ব্রাউন কালার মানে হালকা আসবে তখন নামিয়ে নেব। হালকা করে করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর, খুব টেস্টি একটা খাবার। বাচ্চারা বড়রা সবাই ভালোবাসে এই খাবারটা খেতে। আর রুটির সঙ্গে করব। হালকা আমার সিমুইটা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আমি কাজু বাদামটা হালকা করে ভেঙে নেব। আমি কাজু বাদামটা ভেঙে নিয়েছি। আমি এলাচটা গুঁড়ো করে নিয়েছি। এখানে দুধ চাপিয়ে দিয়েছি, দুধটা ফুটুক। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, এতে দুধের মধ্যে দিয়ে দেবো তেজপাতাটা। দুধটা আমি একটু নেড়ে দিচ্ছি, ফুটলে পারে তারপরে সব দিয়ে দেবো। আমি দুবার দুধটা জ্বালিয়ে নিয়েছি, অনেকটা গাঢ় হয়ে গেছে। দুধটা ফুটে গিয়েছে। এবার আমি সিমুইটা দিয়ে দেবো, আস্তে করে দিচ্ছি, সবটাই দিয়ে দেবো, লেগে যাবে সবটা। আমাদের আমাদের পায়েস খেতে সবাই ভালোবাসে। আরও আস্তে করে দিলাম। ঘি দিয়ে আছে, সব ছেড়ে যাবে, একটু ইয়ের দলা থাকবে না, প্রায় টেনে নেবে। এক কিলোর ওপরে দুধ আছে।
দুটো সিমুই দিয়েছি, তাতে সিমুইটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাজু বাদাম, কাজু বাদাম কিশমিশ। আমি আস্তে করে করে নাড়িয়ে দেবো। এটা কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে, তাহলে সিমুইটা একদম মানে ভালো নরম হয়ে যাবে। এবার এই গরম মশলাটার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। মুখ দিয়ে গরম মশলাটা বেরিয়ে গেছে, এটা এলাচ ছিল। এলাচটা গুঁড়ো করে নিয়েছি, নিয়ে তারপরে দিলাম। এটা একটা খুব সুন্দর খাবার।
দেখুন বন্ধুরা, কি সুন্দর রুটিটা ফুলছে গরম গরম রুটির সঙ্গে, দারুণ লাগবে খেতে।
কি করেছি, আমি দুটো রুটি নিয়ে নিচ্ছি। গরম রুটিতে ঘি মাখিয়ে নেব। ঘি দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। এই রুটিটা এরকম উল্টে নিলাম। এই দেখো কত সুন্দর মাখানো হয়েছে। আর এরকম খুবই ভালো লাগে খেতে ঘি দিয়ে রুটি। দেখো আমি এবার পায়েসটা নিয়ে নেবো। এই যে পায়েসটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দুধটা প্রায় টেনে নিয়েছে, দারুণ হয়েছে। পায়েসটা দিয়ে দিচ্ছি বাটিতে, কাজু কিশমিশ সব দিয়ে। তরকারিটা শুধু দেখাবো, হ্যাঁ নিয়ে নেবো। এটা চাল কুমড়োর তরকারি, চাল কুমড়ো শুক্তো করেছি, দারুণ একটা রেসিপি, অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবা, এরকম খুবই ভালো লাগে। আর ঘি মাখিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আর তোমরা যে আমার ভিডিওটা দেখছো আমার খুব ভালো লাগছে, অবশ্যই ভিডিওটা দেখবা আর কমেন্ট করবা, সব কিছু বলবা। দেখো, আর পরের ভিডিওটার জন্য আমন্ত্রণ রইল। এরকম করে খেতেও দারুণ লাগবে। আর যে যে মানে এরকম সিমুই পায়েস দিয়ে রুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে।